গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। Good morning. দেখো বন্ধুরা, আজকে সকাল থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর আজকে বৃষ্টি হবে, পেপারে দেখলাম সকালবেলা যে আজকে বৃষ্টি হওয়া আছে, হবে, তাই জন্য আজকেই তো বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই পড়ছে এখনও, ছাদে কিচ্ছু মেলতে পারলাম না। কাপড় জামা একবার নিয়ে গেছিলো নিরূপা মেলতে, আবার নিয়ে চলে এলো, বৃষ্টি নামলো নিয়ে চলে এলো। এখন আমি অফিস ঘর থেকে বলছি, আর সবাইকে গুড মর্নিং জানালাম। চলো রান্নাঘরে ঢুকছি, জলখাবার বসিয়ে দিয়েছি, আলু ভাজা বসিয়ে দিয়েছি। দেখো ওয়েদারটা এত বাজে, দেখো রাস্তাঘাটে কী অবস্থা ওয়েদার, পুরো একদম জামা কাপড়টা আজকে একদম শুকাবেই না, কী যে করবো তাই চিন্তা করছি। পেশেন্টের জিনিস তো জানো, কাছাকাছি প্রতিদিনই চলে, চাদর ওঠাতে হয় সব কিছু। আজকে একদমই মনে হচ্ছে না কোনো কিছু শোকাবে। এই ও কাজ করছে, ওপরে মুছছে টুছছে, নিরূপা ওপরে ঘরটরগুলো মুছছে। তোমাদেরকে তো বলেছিলাম ওকে রেখে দিয়েছি, ও মাসির বদলে ওই কাজ করছে এখনও। তো চলো এখন এই আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা হোক, তারপরে কি কি করবো রান্না তোমরা দেখবে, তো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো আলু ভাজা হয়ে গেল, এবার জলখাবারটা সবাইকে দিয়ে দিই, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো চলো আমরা জলখাবারটা খেয়ে নিই সবাই। একবার রোদটা আসছে, একবার রোদ চলে যাচ্ছে, বৃষ্টি হবে বিকালে ভালো মতো। এখানে আমাদের এখানে মেলা বসছে, একটু দেখি পারলে আজকে একবার ঘুরে আসবো। সব কিছু মানে শাড়ি, বিভিন্ন রকমের জিনিস ওখানে ছোট্টর মধ্যে বসেছে, বেশি বড় না। দেখি পারলে একবার, যদি পারি টাইম পাই, আগে এদিকের কাজ সব না সারলে কী করে যাবো বলো। এখানে সাথে সাথেই হয়ে যায়, তখন আর ভাল লাগে না কোথাও যেতে। তাও কালকে বেরিয়েছিলাম, এবার বেরিয়ে যেতে হবে। হাঁটতে না হলে না, হাঁটাটা বন্ধ করে দেওয়ার পর থেকেই কুঁড়ে হয়ে গেছি আমি। প্রতিদিন আমি হাঁটতে বেরোতাম জানো, এখন একদমই বন্ধ হয়ে গেছে। সংসারের কাজে ঢুকে গেলে ব্যাস সব কিছুই করতে হবে। আগেও করতাম, কিন্তু জানি না এখন এতটা মানে ইয়েটা চলে যাচ্ছে কেন আস্তে আস্তে। রান্না বান্না করে তারপরে খেয়ে দিয়ে তখন আর ভাল লাগে না যে আবার চলো হাঁটতে যাই। আর দাঁড়িয়ে থাকতে হয় তো অনেকক্ষণ ধরে, পায়ে একটা প্রেশার পড়ে।
দেখি এবার আজ থেকে বেরোতে হবে। চলো ঝিঙের তরকারি হয়ে গেল, নামিয়ে দিই এবার। বন্ধুরা দেখো এখন আমি নিম আর নিম পাতা আর আলু ভাজবো। এই দেখো নিম পাতা নিয়ে এসছে কতগুলো আমার বর কর্তা, বলেছি একটা আঠি নিয়ে আসতে, ও নিয়ে এসছে এতগুলো। তা এখন এই কড়াইটা ধুলাম, আর এই ধুয়ে এখন নিম পাতা ছুলে আলু কেটে এখন আমি বেগুন দিয়ে করা, নিম পাতা বেগুন দিয়ে করে ম্যাক্সিমাম, ওটা দিয়েই বেশি ভালো লাগে। কিন্তু আমরা তো বাড়িতে কেউ বেগুন খাই না, আমার আমার তো অ্যালার্জি আছে, বেগুন চিংড়ি মাছে অ্যালার্জি, আর ও বেগুন খুব একটা পছন্দ করে না। তো ও আমাকে বললো তুমি আলু দিয়েই করো। আমি যত আগে করেছি অনেকবার আলু দিয়েই করেছি, আলু দিয়েও খেতে খারাপ লাগে না, কুমড়ো দিয়েও করেছি। তো এইগুলো সব ধুয়ে ধুয়ে রাখলাম, এইগুলো লাগবে, এইগুলো আস্তে আস্তে করে খাবো। তেতো খাওয়া তো ভালো, এখন গরমকাল আসছে, দেখি এর মধ্যে শুক্তো করলে একদিন শুক্তোটাও দিয়ে দেবো। তো চলো এখন কড়াইতে আমি ধুলাম মাজলাম কড়াইটা, মেজে এখন আমি এই কড়াইতে তেল দেবো, দিয়ে এই নিমটা নিম আলুটা ভেজে নিই, তারপর দেখি মাছ আছে কটা, ওইটাও করে নেবো। নুন দিয়ে দিলাম গো, দাঁড়াও দাঁড়াও এক মিনিট। এখন নিম আলু ভাজছি, এখন তারপরে মাছ করবো। হ্যাঁ একটু দেরি তো হবে, সব কিছু সেরে কুটে ধুয়ে এক হাতে করা কি ইয়ার্কি মনে করো সব জিনিস? হুম, একবার ক্যামেরা ধরা, একবার এদিকে করা, একবার ওদিকে করা, যারা করে তারা জানে। এটা আর বসে কাজ না, যে একটুখানি বসে করে নিলাম হয়ে গেল।
পাঁচজন মারা গেছে।
কদিন মারা গেছে, বাবা কি অবস্থা বলো।
পাঁচজন।
একটু আগে দুজন দেখালো, তখন পাঁচজন না, আর আটকিয়ে ছিল, দম আটকিয়ে মারা গেছে।
আটকে ছিল না?
বন্ধুরা দেখো আমার নিম আলু ভাজা হয়ে গেল, নিম পাতা আলু ভাজা। এবার নামিয়ে দিই। কড়াইটা ভালো করে মাজতে হবে, নাহলে তেতো হয়ে যাবে মাছের ঝোলটা। নিমে তো যা তেতো জানো, ভালো করে মেজে তারপরে মাছের ঝোলটা বসাবো। চলো হয়ে গেছে, নামিয়ে দিই এবার। বন্ধুরা দেখো আমি এখন এই পাঁচটা রুই মাছ ছিল, আমি একটা ঝোল করে নিচ্ছি, মাছটা করে নিচ্ছি, ব্যাস এই রান্নাটা হলেই হয়ে যাবে। কিছু না, একটুখানি পেঁয়াজ আদা রসুন বাটা আছে কালকে, ওইটা দিয়ে আমি ঝোলটা করে নেবো। মশলা রেডি আছে, কালো জিরে দিয়ে করে নেবো। তো বসিয়ে দিলাম মাছ ভাজাটা এখন। দেখো বন্ধুরা আমি মাছের ঝোলটা বসিয়ে দিলাম। পেঁয়াজ আদা রসুন কালকে পেস্ট করা ছিল, একটু রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে বসিয়ে দিয়েছি। বেলা হয়ে যাচ্ছে, ঝোলটা হয়ে গেলেই হয়ে যাবে।
দাঁড়া, মাছের ঝোলটা বসাচ্ছি, হয়ে যাক তারপরে নিয়ে যাচ্ছি। তেল বেরিয়ে গেছে, জলটা দিয়ে দিই। বন্ধুরা আমার ঝোল রেডি হয়ে গেল, এবার নামিয়ে দিই। এই দেখো ঝোল পুরো রেডি। দাঁড়া আসছি এক মিনিট, খেতে দেবে বলছে, খেতে দেবে বলছে, খেতে দাও খেতে দাও করছে পেছন দিক দিয়ে। চলো পরে আবার কথা। হ্যালো, গুড ইভিনিং সবাইকে বন্ধুদের। দেখো আমি আজকে হাঁটতে বেরিয়েছি। আজকে তোমাদের বলেছিলাম আমি হাঁটতে বেরোবো, এই গলগিরিং থেকে হেঁটে এখন বাড়ির দিকে যাচ্ছি। তা অনেকটা হাঁটলাম আধ ঘন্টার মতন হেঁটে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো, অন্ধকার রাস্তাটা। তো চলো, এই দেখো এখানে অনেকগুলো ক্যাফে আছে এই সাইডে, এই বাঁদিকে ডান দিকে অনেক ক্যাফে গলগিরিংয়ে। আমি আগে হাঁটতে আসতাম এখানে, তো দু মাস হাঁটা বন্ধ করে দিয়েছি, তাই হচ্ছে গিয়ে হাঁটতে বেরোবো। তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি, তো পরে আবার কালকে কথা হবে। গুড নাইট, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই বাই।